গুড মর্নিং, আমি স্নেহা আর গৃহিনীর রান্নাবাটিতে আপনাদের সকলকে welcome. অনেকদিন পর ভিডিও করছি, ফোনটা খারাপ হওয়ার জন্য এতদিন করতে পারিনি। তো শুরু করা যাক।
শুরুটা তাহলে ফুল দিয়েই হোক। শীতের সকাল, দরজা খুলেই যখন দেখি আমার ছানাপোনাগুলো এমনভাবে চাঁদ বদন তাকিয়ে আছে, তো ভীষণই আবেগপ্রবণ হয়ে পড়ি। এগুলো আমার খুবই পছন্দের, নিজের হাতে লাগানো সব গাছপালা। তো এই ডালিয়ার চারা আছে, আর এই অরেঞ্জ ব্যাগটাতে আমি কিছু পালং শাক বুনেছি। এটা চন্দ্রমল্লিকা, এটার তো অনেক হিস্ট্রি আছে, যাই হোক। আর এই যে গাছ, ও যে আমাকে এত ভালোবাসে, ওর একবার লঙ্কা খাওয়া হয়ে গেছে, দেন এটা সেকেন্ড টাইম, তবুও এত সুন্দর ও ভরে উঠেছে, ওর পাতার থেকে ফল বেশি, আর লঙ্কাগুলো একেবারে পুষ্ট আর তেমন ঝাল। এটা ওই আচারি লঙ্কা বা পাকোড়া টাকোড়া খাওয়ার জন্য যেগুলো, এগুলো কিন্তু একটাও আমি ওরকম মানে নার্সারি থেকে কিনে এনে কিছু না, এগুলো সবই একদম বীজ থেকে র্যান্ডামলি পড়ে র্যান্ডাম হয়েছে, জাস্ট বসিয়েছি, হয়ে গেছে। আর এটা পালং শাক সবে ছোট ছোট বেরিয়েছে চারা। আর এই ডালিয়াগুলো সবে নার্সারি থেকে নিয়ে এসেছি, একটু ওরা একটু থিতো হলে তারপরে বসাবো। আর এটা হচ্ছে শ্বেত ধুতরার গাছ। এত ভোরে আমি গেছি ওদের সাথে দেখা করতে যে ওরা এখনো ফুটেই পারেনি প্রপারলি। আমার জবা গাছগুলো এত ভালো, মানে এত ভালোবাসে আমায়, রোজই ওরা না দুটো চারটে করে রোজই ফুল দেয়। আমার ন্যাচারালি ফুল কেনার প্রয়োজন হয় না, খালি ওই বৃহস্পতিবারটাও আমশাখা টামশাখা কিনতে হয়। আর এই কুমড়ো গাছটা আগের দিন একটা ফুল হয়েছিল, কিন্তু এই একটা ফুলের জন্য আর কি করবো, আমরা দুজন মানুষ। তো আজকেও আমার দুঃখটা বুঝেছে এবং আজকে দুটো ফুল হয়েছে। আর ওই যে দূরে মন্দিরটা, এই ভোরবেলাটা না, এখন হয়তো সাউন্ডটা আসছে না, ভোরবেলাটা না একটা ওখান থেকে একটা ওম বলে একটা মানে হোয়াইট নয়েজ মানে অলওয়েজ চলতে থাকে, আর প্রত্যেক দিনই সকালে এত সুন্দর লাগে শুনতে। আর সবেদা গাছ, আমার না একটা প্রশ্ন, আমার এই সবেদা গাছটা সবেদাগুলো যেন পাকছেই না। আর এই পাখিটা ও সকাল বিকেল মাঝে মাঝে আসবে, আর এই জানলার মধ্যে ওর যে ওই নিজের প্রতিচ্ছবিটা দেখে কাঁচে, আর ওখানে গিয়ে ওকে ওর সাথে ঝগড়া করে, ঠোকরায়। এই মহারানী তো আচ্ছা ওই মাটির মধ্যে ও পটি করলো, করে আবার ওটাকে ঢাকছে। মানে ওর মালিক ওই মানে গাছগুলো লাগাবে বলে বোধহয় মাটি রেডি করে রেখেছে, আর মহারানী গিয়ে ওর মধ্যে আবার দেখছে কেউ আসছে নাকি। কি সাংঘাতিক! ব্যাস হয়ে গেছে কাজ। এবার নিজের রিদমে আবার ফিরে এসেছে। উমা পড়ে গেল না।
কি জানি। এই জেঠুকে আমি দেখছি আর অবাক হচ্ছি যে আমরা একটুখানি সিঁড়িতে যদি রেলিং না থাকে উঠতে গেলে আমাদের বুকটা কাঁপে, আর ইনি দুটো দড়ির সাহায্যে পাই পাই করে ওই গাছে উঠে গেল। চারতলার সমান গাছ, তিনতলাতে দাঁড়িয়ে তো আমি ভিডিও করছি, আর ওই যে চারতলার ওপরে উঠে গেলেন। মানে এনাদের স্ট্যামিনা লেভেল কোন লেভেলে আছে, মানে ভাবনার বাইরে। হ্যাঁ এটা ঠিকই, কিছুটা তো পেটের দায়, তবুও মানে এই কাজ হয়তো আমরা এরকম ভাবে করতে দিলে আমরা তো কতবার যে কি হবে তার কোনো গ্যারেন্টি নেই। জেঠু তুমি আরো সুস্থ থাকো, আরো স্ট্যামিনা বাড়ুক তোমার, তুমি আরো অনেক অনেক ডাব পারো যাতে আমরা ডাব কিনে খেতে পারি। আবার না মানে ওই নিচে একজন আছেন অবশ্য, আর এনারা এত সুন্দর করে বেশ ডাবগুলোকে কাটে কেটে দড়ি দিয়ে একদম ওই যে দড়ি দিয়ে এত সুন্দর করে নামিয়ে দেবে, একটা ডাবের গাতেও কোনো আঁচড় আসবে না। নিচে একজন আছেন, উনি ওইগুলোকে ধরে বেশ নামিয়ে আবার ঠিকঠাক করে সেট করে নিচ্ছেন। এনাদের দোকান আছে সামনেই। আর আমার হাজব্যান্ড এবার অফিসের জন্য রওনা করলো, কানে ফোন দিয়ে আবার একটু টাটা করে দিল আমায়। এবার একটুখানি সকাল হয়েছে, তখন ভোর ছিল, এখন সকাল। এই যে ওই যে ফুলটা পুরোপুরি ফুটে পেরেছিল না তখন, সেই ফুলটা। আর এই ক্লিপটা না আমি ঠিক মতো নিতেই পারিনি। আমার রোজ বলতে গেলেই এক সাজি করে করে ফুল হয়। সব ফুল তুলি না, কিছু ফুল রেখেও দিই, কারণ একটু গাছগুলোকে যেন ফুল ছাড়া দেখতে ভালো লাগে না। আর এই ফুলটা না প্রপারলি ফুটে গেছে, আর গাছটা বড্ড ছোট তো, আর ও না ওই এত বড় ফুলের ভারটা ও নিতে পারছে না। এটা তুলতে গিয়েও ভাবলাম না থাক, আর পাশের ফুলগুলো আর একটু ফুটুক তারপরে তুলবো। আর সবে সবে এই শীত তো শুরু হলো, এখন ওই গাছগুলোর চন্দ্রমল্লিকা, ডালিয়া এগুলো এনেছি, এগুলো যখন মানে রিপোর্ট করবো, এখনো রিপোর্টও করে পারিনি, রিপোর্ট করব, তারপরে যখন ফ্লাওয়ারিং হবে না, জাস্ট দেখার মতো, মানে ওখানেই আমি বসে থাকবো। এখনই তো ভোরবেলা উঠেই আগে ওদের কাছে যাই, তখন মনে হয় ওখানেই খাটটা নিয়ে গিয়ে শুয়ে পড়বো। আর এই যে ভোলে বাবার জন্য নীলকণ্ঠ, ধুতরা আজকে নেই, বাট ওই একটা কাঁটা আছে, আজকে সোমবার, তো ওই কাঁটা দিয়েই আজকে কাজ চলবে। তবে আমার ছাদে না আমি না অনেক খুঁজছি একটা মানে ফলওয়ালা বেল গাছ, মানে শুনেছি বেল গাছে নাকি ফল না আসলে পুজো দেওয়া যায় না, তো সেটা আমার কাছে নেই। একটা চারা তো মানে হচ্ছে বেলের, বাট জানি না ওটা কি হবে।
আর এই যে আমার ভোলে বাবা। আমি চেষ্টা করি সকাল সকালই পুজোটা সেরে নিতে, কারণ তারপরে রান্নার কাজে ঢুকে গেলে একেবারে আবার সেই রান্না বান্না করে আর তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি পড়তে বসি, তো তখন সমস্যা হয়ে যায়। সকালে একটু বসি। আর সাত সকালবেলা পুজোটা করে নিলে একটা কেমন যেন একটা পজিটিভ একটা ভাইব কাজ করে। আর আমার খুব ভালো লাগে যে সকালবেলা একটু ঘরের মধ্যে একটুখানি ধুনো, একটু ধূপের একটা স্মেল থাকবে, একটু সকাল থেকে প্রদীপটা জ্বলবে, আমার ভালো লাগে এগুলো খুব। আমি এখনো পুরোপুরি মডার্ন হয়ে পারিনি। হ্যাঁ, একটু তো ভালো লাগেই সবকিছুই, বাট আমি একটু প্রাচীনই নিজেকে বেশি আমার তো ওই সারা দিনের ভিডিওটা শুট করাটা সম্ভব হয় না, কারণ পড়াশোনা থাকে, তারপরে আরো ঘরের কাজ বাজ থাকে, আমি অতটা সময় বের করতে পারিনি। তো আর তো ফোনটার জন্য তো স্টপ হলো, তো সেই ওই রিদমটা আবার ফিরিয়ে আনাটা, অবশ্য বেশি দিন তো ভিডিও করিও নি আগে, তো যাই হোক একটু শখে একটু ভিডিও করি, ভালো লাগে। তো দেখা যাক, আস্তে আস্তে চেষ্টা করব যে একটু বেশি করে ভিডিও করে পোস্ট করার, আর এই রিদমটা একটু ধরে রাখার চেষ্টা করব। জানি না কতটুকু কি পারবো, বাট দেখি। আমার এই ভোলে বাবাটা মানে এটা অনেক পুরনো, মানে প্রায় আমার মতো বয়সী হবে। আমার বাবা বোধহয় হরিদ্বার থেকে না কোথা থেকে বাবা নিয়ে এসেছিল, নাকি বাবাকে কেউ গিফট করেছিল এমন, মানে আমার বাড়ির ভোলে বাবা এটা। ওই এক জায়গায় তো দুটো ভোলে বাবা রাখতে নেই, তো আমাদের আরো একটা ছিল। তো মা বললো তাহলে তুই এটাকে নিয়ে যা, আমার বিয়ের পরে আমি এনাকে নিয়ে চলে এসেছিলাম। আর ওই নন্দী মহারাজকে নিয়ে এসেছিলাম, ওই তারকেশ্বর গিয়েছিলাম ফ্যামিলি পুরো, তো তখন ওই ভোলে বাবাটার সাথে ওই নন্দী মহারাজ ছিল না আমার, তো তখন গিয়ে নন্দী মহারাজকে নিয়ে এসেছি। কি সুন্দর লাগে না দেখতে, একটা অন্য রকম ভাইব কাজ করে, আমার তো খুব ভালো লাগে এই পুজো আর্চা করতে, আমার ভীষণ ভালো লাগে।
আর এই সাত সকালবেলা ঘরটা এত সুন্দর ধূপের গন্ধে, মানে ওই যে কাপগুলো থাকে না, এখন তো ওই নারকেলের খোসা টোসা অত পাওয়া যায় না, খুবই মানে পাওয়া যায় দশকর্মার দোকানে, খুব এক্সপেন্সিভ। তো এইগুলোই যেন ওর থেকে অনেক বেশি দুধের স্বাদ ঘোলে মেটে। তবে একটু কর্পূর টপুর দিয়ে দিলে না ঘরের মধ্যে একদম খুবই ভালো, মানে পজিটিভ এনার্জি আসে। হয়ে গেল ভোলে বাবার স্নান করা। হায় রে, আমার কচ্ছপ তো ডুবে গেছে। ঠিক আছে। আমরা পুরুলিয়ায় গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে এই কালো পাথরের থালাটা নিয়ে এসেছিলাম। বাট আমি ভেবেছিলাম ওটা পাথরের, তো উনি আমাকে এটা বিক্রি করেছেন, বলেছে 100 টাকা। আমি বলছি, 100 টাকায় পাথরের থালা, ঠিক আছে নিয়েছে, আমি তো বুঝিনি। ওমা, বাড়ি এসে দেখলাম একদিন ওটা কোথাও একটা গুঁতো খেলো, খেয়ে ওর আসল রূপ বেরিয়ে এসেছে। ভেতর থেকে যে দেখছি যে সিমেন্ট বালি। মানে একটু রাগও হলো, দিয়ে তারপরে ভাবলাম যে 100 টাকায় আর কি দেবে পাথরের থালা। আমার হাজবেন্ডও বললো যে ঠিক আছে, যা পেয়েছো পেয়েছো, পরে একটা ভোলে বাবার জন্য একটা পাথরের থালা আনতে হবে ওনার জন্য। এই দুধটাকে পরে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, গাছও একটু ক্যালসিয়াম পাবে। আর আমি দেখেছি গাছে না দুধ দিলে আমার অনেক সময় এক্সপায়ার হয়ে গেলে দুধ হোক বা দই হোক, ওগুলোকে আমি জলের সাথে গুলে না গাছে দিয়ে দিই, আর ওতে কিন্তু খুব ভালো হয় গাছ, মানে তারপরে 2-3 দিন পরে গাছের পাতাগুলো খুব সবুজ লাগে, ভালো গাছের জন্য তো খুবই ভালো। আর আমি না ঠাকুরকে বাতাসা বা নকুলদানা এইসব কিছু দিই না, আমি না অল্প অল্প করে ড্রাই ফ্রুটই দিই, মানে চেঞ্জ করে করে একদিন এক একদিন কিশমিশ দিই, এক একদিন আমন্ড দিই, আবার এক একদিন ওই 5 রকম মিশিয়ে দিই। বৃহস্পতিবারটা মাঝে মাঝে একটুখানি চাল দিয়ে, ওই কাঁচা চাল দিয়ে একটুখানি নৈবেদ্য টাইপের দিই। হ্যাঁ, তবে ওটা কি মানে ঠাকুরের ব্যাপারটা হচ্ছে যে আমাকে আমার যে যখন যেটা মনে হয় যে না আজকে এটা দিই, হ্যাঁ তো আমার সেই দিন সেরকম ভাবে দিই। আমার ওরকম বাধ্যবাধকতা নেই যে এটা দিতেই হবে বা মিষ্টি দিতেই হবে। যেদিন আমার যেটা খেতে ভালো <laughs> লাগে বা ইচ্ছে করে সেদিন আমি ঠাকুরকে সেটাই দিই। কারণ আমার ভেতরেও তো ভগবানই আছে না, আমার শরীরে যদি ঈশ্বরের বাস না হয় তাহলে তো সেটা নশ্বর হয়ে যাবে। সেক্ষেত্রে ভগবান আমার মন থেকে বলে দেয় যে দেখো আমি আজকে এটা খেতে চাইছি, তুমি আজকে আমাকে এটা দেবে, আমি এটাই সন্তুষ্ট হয়ে খাবো, মানে পাবো। যাই হোক, ঠাকুরকে তো আর খাবো বলতে নেই, পাবো বলতে হয়। তো আজকে উনি কিশমিশ পাবেন।
এই কুলোটা আমার বন্ধুরা আমার বিয়েতে দিয়েছিল। আমি একটু গুছিয়ে গাছিয়ে এরকম ভাবে সকালবেলা উঠে আমার খুবই ভালো লাগে, বাট অনেকটা টাইম টেকিং, এই জন্য হয়তো মানে রোজ রোজ বলতে রোজই চেষ্টা করি, বাট রোজ হয়তো অনেকটা সময় নিয়ে পারি না, অন্যদিন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে দিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু একটুখানি সময় পাচ্ছি, এই জন্য ভালো করে ভিডিও ভিডিও করে একদম সুন্দর করে ক্যাপচার করলাম। আর আমার না আরেকটা শখ আছে, আমার এই শখটা হচ্ছে মানে খুবই কষ্টদায়ক শখ, বাসন খুব চকচক করবে সব সময়, মানে এমন আমার মানে সিলভারের বাসন দেখলে না আমার মনে হবে যেন এটা হয়তো, বা সিলভার বলতে অ্যালুমিনিয়াম দেখলে মনে হবে সিলভার, আমার এত ভালো লাগে। এখন তো আবার অ্যালুমিনিয়াম নাকি হার্মফুল, শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আর আমার যে দিদি আছেন একজন হেল্পিং হ্যান্ড দিদি, উনি এত ভালো মানে মাঝে মানে আমার বাড়িতে যখন মা আসে বা কেউ আসে তখন বলে যে এত সুন্দরভাবে কে তোর ওই দিদি মেজেছে? আমি বলছি হ্যাঁ, উনি এত সুন্দরভাবেই কাজ করেন, আর এত সুন্দর হাতের কাজ, স্টিলের বাসনে যেন মুখ দেখা যায়। মানে যদি কেউ হুট করে না বলে দেয় যে এটা পুরনো, কেউ বুঝতে পারবে না যে ওটা পুরনো বা এত বছর ব্যবহার হচ্ছে, কেউ বুঝতে পারবে না। তো আমি তাই ভাবি যে ভগবান ঠিক মানুষকে মিলিয়ে দেয়, যার যেমন মনের চাহিদা থাকে ঠিক তেমনই সে কেউকে পেয়ে যায়। এবার এই মানে পুজোর কুলোটা রেডি হয়ে গেছে, এবার ওই দূর্বাটা তুলে নিচ্ছি। দূর্বাটা না শুনেছি ওই দূর্বা মিথ্যে কথা বলেছিল সীতার ইসে, তো সেক্ষেত্রে এ দুর্বার জিহ্বা ছিঁড়ে ফেলতে হয়। আর এই বছর আমার এক ঠাকুরমশাই এসেছিলেন পুজো করতে, উনি বলেছিলেন যে দূর্বাতে 3টে পাতাই রাখতে হয়, বাকিগুলো যদি থাকে তাহলে সেটাকে নাকি ঘাস বলে। আমি জানি না, কিন্তু যেহেতু উনি বলেছেন সেহেতু আমি সেটাই করলাম। ফুলগুলো কি সুন্দর লাগছে না? আজকে সোমবার, তাই আজকে একটুখানি ওই প্রদীপে একটুখানি ঘি দিতে হয়, দিতে হয় বলে এমন কোনো কথা নেই, বাট সোমবার বৃহস্পতিবারটা একটুখানি, তারপরে একাদশী, এইসব দিনে একটুখানি ঘিয়ের প্রদীপ দিলে নাকি ভালো, তাই আজকে দিলাম। আজকে অবশ্য সোমবার, তার উপরে একাদশী। চন্দনের গুঁড়ো, এখন সবকিছু রেডিমেড বেরিয়ে গেছে। আমার কাছে চন্দনের কাঠ আর মানে পিঁড়িও আছে, কিন্তু ওই গুঁড়ো থাকলে আর কে আবার ওই করে, তো সেই জন্যই ওই গুঁড়ো দিয়ে শর্টে কাজ চলে।
ওইটা ছিল গোলাপ জল, আর এটা হচ্ছে হচ্ছে ওই সরি ওটা ছিল গঙ্গা জল, আর এটা হলো গিয়ে গোলাপ জল। গোলাপ জলটা খুবই ভালো লাগে, গোলাপ জলের একটা সুন্দর স্মেল থাকে। তারপরে ওই অগরুরটা একটু দিতে হয় স্প্রে, ঠাকুরের পারফিউম ওটা। আমি শুনেছি তুলসী পাতা নাকি কোনো ফুলের সাথে টাচ করে রাখলে সেটা নাকি শুধুমাত্র গোবিন্দের চরণেই যায়, মানে যেহেতু সেটা তুলসীর সাথে স্পর্শ হয়ে গেল, এই জন্য না একটুখানি তুলসী পাতাটাকে একটুখানি একটু দূরে রেখেছি। আমি জানি না ঠিক ভুল, বাট যেটা শুনি সেটা মনে হয় যে ঠিক আছে, মানতে তো ক্ষতি নেই। যতক্ষণ পারছি মানছি, যখন পারছি না মানছি না, যখন যেমন তখন তেমন। ওরকম ব্যাপার নেই যে করতেই হবে বাধ্যতামূলক। তো এবার পুজোটা দিয়ে নিই। এইটা আমার মা লক্ষ্মী, আর আমাকে না জোড়া কার্তিক ফেলেছিল, আর এই মা লক্ষ্মীও আমার ঘরে যেমন কার্তিক ফেলে, কার্তিকের সাথে একটা মা লক্ষ্মীও আমার ঘরে এসেছিলেন। তো আর এই যে রাধা গোবিন্দটা, এনার যে একটা হিস্ট্রি বলে না, মানে ভগবান অবশ্যই আছে এবং আমি সেটাকে পুরোপুরিভাবে মানে বিশ্বাস করি এবং ফিল করি। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার মা পিসিদের সাথে মানে সবাই মিলে ওনারা ওই গার্লস একটা গ্রুপ পুরোপুরি ওই বৃন্দাবন ঘুরতে যান। তো তখন না মানে এই ছবিটা আমার মা আনতে পারেননি, মার কাছে হয়তো পয়সা শর্ট ছিল, এরকম কিছু ব্যাপার ছিল, বাট মা রাধা গোবিন্দ নিয়ে এসেছিলেন পিতলের। তো এটা আমি আমার ছোট পিসির ঘরে দেখেছিলাম। তো আমার না তখন থেকে না আমার একটা এই ঠাকুরের ছবিটা দেখে না ভায়োলেট কালারের আমার এত ভালো লেগেছিল। আমার মানে আমি বলছিলাম মাকে যে তুমি এরকম একটা ছবি আনতে পারোনি, মা বলছে পয়সা একটুখানি কম ছিল তাই মা আনতে পারেনি। তো নর্মালি সে তো ক্লাস 10-এ পড়তাম, এখন আমি মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে আমার বিয়ে টিয়ে হয়ে গেছে সব। তো আমার বিয়ের পরে একদিন বড় পিসিদের বাড়িতে যাই, তো বড় পিসি আমাকে বলে একটা তোর ঘরে রাধা গোবিন্দর ছবি আছে? আমি বলি না পিসি নেই। তো বড় পিসি আমাকে বলে তোকে আমি একটা রাধা গোবিন্দর ছবি দেবো, তুই ওটা বাঁধিয়ে নিস। সেই বৃন্দাবনে গিয়েছিলাম নিয়ে এসেছি। আমি বলছি তাই, কই দেখি। ওমা, পিসি যে ছবিটা দেখায় না, আমি না জাস্ট থ হয়ে তাকিয়েছিলাম। আমি ভাবছি যে আমি কি বলবো, এটা কি আসলেও সত্যি নাকি, আমার মানে ভাবতেই যেন আমার মানে কেমন লাগছে, আমি ভাবতেই পারিনি যে এটাই কি। আমি পিসিকে বললাম যে পিসি তুমি জানো এইরকম এরকম ব্যাপার। পিসি বলছে দেখ উনি এত বছর ধরে অপেক্ষা করছিল যে তোর ঘরেই যাবে বলে। তো মানে আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, মানে এরকমও কি সম্ভব? বলে না যেটা মন থেকে চাওয়া হয় সেটা ঠিক পাওয়া যায়, আর এটা একদমই সত্যি কথা। ভগবানকে মন থেকে চাইলে ভগবান অবশ্যই আসবে। আর ওই হোয়াইটটা হচ্ছে আমার সরস্বতী।
আর ওই গীতা ভগবত আছে, রামায়ণ। আর জগন্নাথ প্রভুর ছবিটা হচ্ছে আমার এক মানে জেঠি শাশুড়ি, উনি আমাকে দিয়েছিলেন। আর এই গোপাল হচ্ছে ওই আমার বড় মাসি মারা যাওয়ার পরে, তো বড় মাসি মারা যাওয়ার পরে তো সেরকম ভাবে কেউ পূজা আর্চা করতে পারেনি, তো সেক্ষেত্রে তখন আমার মার কাছে চলে আসে ইনি, তারপরে আমার মা আমাকে দিয়ে দেয়। তো আমার এখানে আর আমার মা লক্ষ্মী তো আমার ঘরে, আমার এখানে সত্যি আমার সব ঠাকুরই আমার কাছে এসেছে। এই উপরের যে পঞ্চতত্ত্বের ছবিটাও আমাকে কেউ দিয়েছে। তাই তো আমি তো আজকেই এটা রিয়েলাইজ করলাম। বাহ, খালি লক্ষ্মী ঠাকুরটাকে তো বছর বছর মানে চেঞ্জ করতে হয়। আর আমার এই কার্তিক ঠাকুরটা না আমাকে না আমার যেহেতু 3 বছর পরে উদযাপন দিয়ে দিতে হয়, আমার তো উদযাপন দেওয়া হয়নি, কারণ হচ্ছে ওই কারণবশত কিছু একটা আছে, সেটা পরে বলবো। তো যাই হোক, তো সেই কারণে এখন ও আমার এই ঠাকুরটা আমার অনেক পুরনো। যখন প্রথম বছর ঠাকুর দেয় সেটা ছিল একটা গোপাল টাইপের কার্তিক ঠাকুর, আর ওটার কোনো প্যান্ট ট্যান্ট কিছু পরা ছিল না, হেভি কিউট টাইপের একটা কার্তিক ছিল, গোল গাল মুখ। বাট ওটা তো চেঞ্জ করতে হয়েছিল। তারপর থেকে এই কার্তিক দুটো জোড়া। আর একে একে যখন ফুল দিয়ে পুরোপুরি সাজানো হয় না, তো সিংহাসনটা খুব দারুণ লাগে দেখতে। সিংহাসন না একটা টুলের ওপরেই এগুলো করা, এখানে মানে সেরকম ভাবে সিংহাসন করা হয়নি। আর এই শ্রীযন্ত্রটা এবার আমি ধনতেরাসে এই শ্রীযন্ত্রটাকে নিয়ে এসেছিলাম। এবার তেমন ভাবে জুয়েলারি কিছু কেনা হয়নি, ঠাকুরের জিনিসই কেনা হয়েছে। ধনতেরাসে তো একটা কিছু তো কিনতেই হয়, মানে একটু কিছু নাকি আনাটা ভালো ঘরের জন্য, খুবই ভালো। নর্মালি ফুল যখন কিনে এনে পুজো দিই না, তখন অত মনে হয় না, মুঠো মুঠো করে ফুল দিই। বাট এই যে যখন গাছ থেকে ফুলগুলোকে তুলি, মানে গাছটাকে রোজ পরিচর্যা করছি, সেই গাছটা থেকে একটা ফুল হচ্ছে, সেই ফুলটাকে তুলছি, তুলে যখন পুজো দিচ্ছি, মানে এক একটা ফুল যখন হাতে করে ঠাকুরের কাছে দিই, তখন যেন একটা অন্যরকম কিছু একটা মনের মধ্যে কাজ করে, মনে হয় যেন কত ভালো মেয়ে আমি, খুব ভালো মেয়ে। হ্যাঁ, নিজের প্রতি নিজের এত গর্ববোধ হয় না, তো এটা খুবই ভালো।
এবার একটু ঠাকুরের ওই যে পাঁচালি থেকে যেসব মন্ত্র জানা যায়, তারপরে এখন তো আছেনই আমাদের প্রেমানন্দজি মহারাজ, তো ওনার থেকে যে টুকটাক করে উনি যেগুলো বলেন রুলস, সেগুলো একটু একটু করে ফলো করার চেষ্টা করি। সম্পূর্ণ তো আমরা পারি না, আমরা তো জাস্ট যেমন একটুখানি ওই যে বলে না 100 গিয়ে ভাবলে তারপরে গিয়ে 40-তে পৌঁছানো যাবে, তা এইরকম একটা ব্যাপার। আর আমি না একটাই বাটা দিই, মানে ঠাকুরকে একটা জায়গাতেই দিই, কারণ আমি শুনেছি যে গোবিন্দ যেটা পেয়ে যায় তা ওটাই উনিই তো সব, ওটা থেকেই তো সব কিছু সৃষ্টি ওনার থেকেই, তো উনি যদি পেয়ে যান তার মানে হচ্ছে সব কিছুই পেয়ে গেল। তো গোবিন্দ প্রসাদ সকলেই পেতে পারে, তো সেই জন্য আমি এক জায়গাতেই দিই। আর ভগবান তো একই, সব আলাদা আলাদা তো ব্যাপার নেই। আগে দিতাম, দিয়ে ভাবছি যে ঠাকুরের মধ্যে এত ডিভিশন করলে চলবে না, এক জায়গাতেই দেবো, তোমরা সবাই মিলে ভাগ যোগ করে নাও। এমনিতেই তো বিভেদ আছে চারিধারেই, তো এখানে একটুখানি, এখানে আমার মনে হয় যে একটাই তো ভগবান, তারই তো সব এত ভ্যারাইটি। যেমন তার রাধারানীও তারই অঙ্গ, তাহলে আলাদা তো কোনো ব্যাপার নেই। আর ভোলে বাবাও যে সেই সতী, সেই পার্বতী, মানে তার নিজেরই অংশ। তো সেই ক্ষেত্রে এত ভেবে চিন্তে আমি এক জায়গাতেই দিই। আজকে বেশি ভিডিও করতে পারিনি, তো এই যে একটু সকালবেলার একটুখানি ফাঁকা টাইম পাই, ও অফিসে বেরিয়ে যায়, তো এই সময় ভিডিওটা একটুখানি করলাম। তো দেখি কেমন কি ভিউ আসে, সবাই কেমন কিভাবে নেয় ব্যাপারটা। তারপরে আস্তে আস্তে চেষ্টা করবো যে আর একটুখানি ভিডিও করতে। বাট এই কন্টিনিউ করা না কোনো কিছু, এটাই আমার কাছে খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি কোনো কিছু খুবই এক্সাইটেড হয়ে যাই যে শুনে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটাই করবো, ঠিক ঠিক ঠিক, স্টার্ট করি, ঠিক আছে হচ্ছে চলছে, ব্যাস ভাই আর ভালো লাগছে না, ল্যাদ লাগে। কেন হয় আমি জানি না। আমি বেশি দিন কোনো কিছু কন্টিনিউ করতে পারি না। কি করে যে আমি এই প্রেমটা, মানে প্রেম করে বিয়ে করে সংসার করছি, আমি মাঝে মাঝে ভাবি যে 10 বছর ধরে কি করে এই বরটাকে কন্টিনিউ করলাম বা জীবনটাকে কন্টিনিউ করলাম, আমি বুঝে পাই না, সত্যি কথা। হয়ে গেল পুজো কমপ্লিট।
এত ঠান্ডা লেগেছে না, আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এখন তো ঠান্ডা লাগবেই। আর আমি জানি না কেমন কি ভিডিও করলাম, কতটুকু কি কাজ করছি। আসলে এটা তো ওরকম ভাবে নয়, সকালের কাজটা যা করি সব দেখি না ভিডিও করে, তো আমার মনে হলো না আমিও একটুখানি করি, দেখি কেমন লাগে, ভিডিও করি, পোস্ট করব। হয়ে গেল আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এগুলো তো আমার ডেইলি রুটিন, এরকম কোনো ব্যাপার নেই যে আলাদাভাবে কোনো ব্যাপার নেই যে ভুল যদি কিছু হয়ে থাকে তো আমাকে বলবে যে হ্যাঁ তোমার না এটা এটা এরকম হলে বেটার হতো, আমি সেটাকে ট্রাই করব করার। আমার মা লক্ষ্মী সিঁদুর কৌটোটা আমি প্রত্যেক বৃহস্পতিবার ভাবি যে না সিঁদুর কৌটোটা ভরতে হবে, সিঁদুর কৌটোটা আমি ভরতেই ভুলে যাই, এই জন্য এটা থেকে সিঁদুর পরাতে হচ্ছে ঠাকুরকে। ধুয়ে পরিষ্কার করে রাখা আছে কিন্তু ওটাকে পাতাই হচ্ছে না। আর আজকে অন্যান্য ফুলগুলো কিছু তুলিনি, একটাই গাঁদা ফুল তুলেছি, আর জবা এতগুলো নখানা I think জবা ফুটেছে, আর ওই নয়নতারাগুলো তুলিনি আজকে কিছু। ঠাকুর আজকে এই অনেকদিন পরে একটু ঠাকুরের এই জায়গাটা ভালো করে চেঞ্জ করলাম, মানে এক সপ্তাহ পরে পরে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। তো আগের সপ্তাহে ঠিক মতো, মানে আগের সপ্তাহটা আমি পুজো দিতে পারিনি কারণবশত, তো সেই জন্য আজকে সব ভালো করে পরিষ্কার করে ঠিকঠাক করে করা হলো। এটাই ওই বালতিতে রাখা রয়েছে, পরে সব ভালো করে ধুয়ে টুয়ে রোদে দেবো, আবার এটা পরে ইউজ করব। এরকম আমার মা না এরকম বলে যে যখনই হচ্ছে মানে পুজোর এক জিনিসে কিছু হাত দিতে হয় বা একটা কিছু মানে একজন ঠাকুরের চরণে ফুল দেওয়ার পরে আরেকজনকে যখন ফুল দেওয়া হয় তখন নাকি হাতটাকে একটু ধুয়ে নিতে হয়। আমাদের এই বাড়িতে এতটা রোদ না, মানে আমার ঘর দেখলেই মনে হবে যেন আমি হচ্ছে কোনো রোদ পোহাতে বসে আছি, প্রচন্ড ট্যান পড়েছে। আর এটা হচ্ছে মানে আমি তো থাকি টঙের মাথায় তিনতলার উপরে, এখানে কোনো মানুষজনকে তো পাই না, প্রসাদ তো একা একা নিতে নেই। তো এইখান এই যে এনাকে আমি প্রসাদ দিই, আর ইনি আসে নিয়ম করে এসে কি সুন্দর আর কি কিউট না। আমার তো যখনই মন খারাপ লাগে এনারা আছে, তারপরে আমার গাছগুলো আছে, পাখি আছে। পাখিগুলো তো এত বদ, ওদের একদিন ভিডিও করব। ওদেরকে ক্রিম কেক আর বিস্কিট টিস্কিট যদি দেওয়া হয় তাহলে ওনারা খান না। নিচে এক দিদি আছে, ওনারা হচ্ছে ঝুড়ি ভাজা দেয়, আর ওরা ওই ঝুড়ি ভাজা খেয়ে খেয়েই ওদের মানে মুখে একদম মানে আর কোনো কিছু রোচে না ওদের। তো ইনি খুব ভালো, চিড়ে ভাজা খাচ্ছে, বাদাম খাচ্ছে।
ইনি খুব ভালো, ইনি এসে এসে খান, ধরে ধরে এরকম ভাবে বসে বসে খান। আর আমি এনাকে দেখি, উনি খেয়ে ওনার পেট ভরে আর আমার ওনাকে দেখে মন ভরে। কি কি ওটার লেজটা কি সুন্দর ফ্লাফি। আর এরা যখন ডাকে না, এরা লেজটাকে টুইং টুইং করে নাচায়। এরা নর্মালি ডাকতে পারে না, যখনই ডাকে তখনই ওদের অটোমেটিক্যালি লেজটাও নড়ে। কি সুন্দর ধরে ধরে খাচ্ছে। আর এরা খুবই সতর্ক, মানে এত কনসিয়াস, এই যে বারবার করে দেখছে যে কেউ আসছে না তো, কেউ ধরছে না তো, এত কনসিয়াস। আজ তবে এতটাই রইলো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে বা এই বকবকানি শুনতে ভালো লেগে থাকে, যেটা ভালো লাগার কথা নয়, বাট যদি লাগে তো আমার এই গৃহিনীর রান্নাবাটি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। Tata, take care, bye bye.